আরজিকর কাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে কর্মবিরতি চিকিৎসকদের। নৃশংস বর্বরতায় জড়িত দোষীদের চিহ্নিত করে সঠিক বিচার বিভাগীয় তদন্তের মধ্য দিয়ে অপরাধীদের কঠোর শাস্তির দাবি আরও একাধিক দাবি নিয়ে ইসলামপুর মহকুমা হাসপাতাল চত্বরে গেটের সামনে বসে বিকেল চারটে পর্যন্ত কর্মবিরতির ডাক দিলেন চিকিৎসকদের একাংশ। অন্যদিকে জরুরি বিভাগ খোলা থাকলেও বন্ধ রয়েছে আউটডোর। এতে চরম ভোগান্তির শিকার হয় দূর দূরান্ত থেকে আসা রোগীরা। চিকিৎসকদের দাবি, সিবিআই সঠিক তদন্তের মধ্য দিয়ে দোষীদের চিহ্নিত করুক, দোষীরা দৃষ্টান্তমূলক উপযুক্ত শাস্তি পাক, যেন আবারও কেউ এরকম নক্কারজনক ঘটনা ঘটানোর সাহস না পায়।
মহিলা চিকিৎসক, এই যে ঘটনা ঘটলো আরজি করে, কি বলবেন?
খুবই শেমফুল একটা ঘটনা ঘটেছে, এটা কোনো মেয়েরই সাথে হওয়া উচিত না। কিন্তু একজন ডক্টরবাবু ছিলেন, অন ডিউটি ছিলেন, সার্ভিস দিচ্ছিলেন, ওনার সাথে এটা হয়েছে। এর থেকে বেশি মানে শেমফুল ঘটনা আর কোথাও ঘটতে পারে বলে আমার জানা নেই।
কি মনে হচ্ছে কারা কারা থাকতে পারে এই ঘটনার সাথে?
বলছি আ-
দেখুন, ওগুলো নিয়ে আমি কিছু কমেন্ট করতে চাইবো না, টোটালি আছে এই পজিশনে যারা দেখার জন্য। যেটা ওনার সাথে ঘটেছে আর যেন কোনোদিন ফার্দার কোনো ফিমেলের সাথে না হয়, সে যেই হোক না কেন, কোনো ফিমেলই হোক না কেন, সেই সেই জন্যই আমরা আজকে এখানে।
আজকে আজকে রাজ্য জুড়ে আহ, মহিলারা রাতে নামবে আহ, এবং আহ, রাত দখল, এ- এ- কি বলবেন সেই বিষয় নিয়ে? আপ-
হ্যাঁ, সেটার সেটার জন্য আমরাও আছি এখানে, ইসলামপুর বাস টার্মিনাসে আমরাও রাতে আসবো।
বলছি আজকে তো ওপিডি বন্ধ রেখেছেন এবং এখন তো আহ, আহ, চিকিৎসা পরিষেবাও বন্ধ, ইমার্জেন্সি বাদ দিয়ে ওপিডি খোলার বন্ধ রয়েছে, কি বলবেন কেন এবং আহ, কতটা আপনাদের আন্দোলন এবং এতটা আন্দোলন মুখরিত কেন, যদি একটু বলেন।
দেখুন, এটা তো পুরো কান্ট্রি ওয়াইড হচ্ছে, অতটাই তার মানে সিভিয়ার হবে যে কান্ট্রি ওয়াইড এটাকে করা হচ্ছে। ওটার গ্র্যাভিটিটা বোঝা যাচ্ছে এই কন্ডিশনটা দেখেই। তার মানে তো আমাকে তার মধ্যে আমরা এমার্জেন্সি সার্ভিস দিচ্ছি, তো আমরা দুদিকটাই ব্যালেন্স করে যাতে আমাদের এই জিনিসটাকে ধামাচাপা না দেওয়া হয়, এটারই চেষ্টা হচ্ছে।
সিবিআই কতখানি পারবে কি মনে হয়?
এগুলো নিয়ে কমেন্ট করা পসিবল না, এগুলো তো ওপরের মহলে লোকজন আছে এটা দেখার জন্য, ওনারা যেটা দেখছেন, we have trust on them.
আপনি একজন মহিলা চিকিৎসক, আপনি কতটা নিরাপত্তা রয়েছেন?
এই ঘটনা দেখার পর আর তো মানে যেটুকু ভরসায় যেতাম, এখন তো অবভিয়াসলি ইনসিকিউর আরো বেশি ফিল করছি। আগেও ইনসিকিউরিটি থাকতো, কিন্তু এখন এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। মানে এর থেকে খারাপ আর কি হতে পারে সেটা আমার জানা নেই।
আপনার নাম?
ডক্টর লেলা।
আপনি একজন
একটু একটু হ্যাঁ ঠিক আছে।
নিউজ হয়ে গেছে।
দেখুন, এটা তো শুধুমাত্র এখন ডাক্তারদের দাবি নয়, এখন এটা সমাজ মানে সমাজে যারা সুস্থ সুমস্তিষ্ক যারা আছেন সবারই একই দাবি। আমাদের আজকে গোটা পশ্চিমবঙ্গে West Joint Doctor Forum, West Bengal Doctor Forum, H S D সবার তরফ থেকেই আমাদের আজকে আটটা থেকে চারটে অবধি এটা কর্মবিরতি। কর্মবিরতি মানে কি কর্মবিরতি? ওপিডি ডিউটি বন্ধ আছে আজকে, কিন্তু এমার্জেন্সি ডিউটি চালু আছে। এমন না জিনিসটা যে আমাদের জনগণকে সার্ভিস দিচ্ছি না, এমার্জেন্সি যারা আছে, মুমূর্ষু রোগী যারা আছে, তাদের কিন্তু আমরা সার্ভিস দিচ্ছি। কিন্তু হ্যাঁ, ওপিডি বন্ধ থাকবে এবং আমাদের যে প্রাইভেট চেম্বার বা নর্মাল যেগুলো কোল্ড কেস ওটি, সেগুলো সব আমরা বন্ধ রেখেছি। মোট আপনি যেটা জানতে চাইছেন আমাদের দাবি কি, দাবি তো একটাই দাবি, সেটা হচ্ছে যে এরকম একটা মানে অদ্ভুত একটা মানে নিঘৃণ্য একটা অপরাধ যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে প্রশাসন থেকে এবং তাদের কিছু মানে দালাল এবং আমাদের যে একটা প্রিন্সিপাল, যে একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সে যেভাবে প্রথমে তার দায়িত্বটা ছেড়ে ফেলার চেষ্টা করলেন, সে সংবাদ মাধ্যমের বা আগে এসে সে কোনো রকম সে মৌখিকভাবে একটা রেজিগনেশন দিলেন, তার কোনো রেজিগনেশনের কাগজ নেই, এবং তার ছ ঘন্টা পরে তাকে ডিমোশন দেওয়ার থেকে তাকে প্যারালাল ট্রান্সফার করা হলো অন্য একটা মেডিকেল কলেজে। এটা প্রহসন ছাড়া কি? এটা প্রহসন ছাড়া কিছু না। আমার কলকাতার মতো জায়গার একটা মেডিকেল কলেজে দেখা যাচ্ছে একটা ছাত্রী যে ডিউটিরত অবস্থায় তাকে রেপ করে মার্ডার করে দিল এবং তাকে নিয়ে খেলা হচ্ছে। তার বাবা মাকে যখন দেখা করতে এলো তিন ঘন্টা দাঁড় করিয়ে রাখলো, তার গাড়িটা ভেঙে চুরমার করে দিল। এবং আমাদের প্রিন্সিপাল কি বলছেন সেখানকার, সে কেন একা একা ওই ঘরে গেছিল? What type of nonsense is this? তার কোনো দায়িত্ব নেই। এবং তাকে আমরা কি করছি, তাকে আমরা অন্য একটা মেডিকেল কলেজে ইয়ে ট্রান্সফার করে দিচ্ছি। আমরা এই ঘটনার পূর্ণাঙ্গভাবে আমাদের আমাদের দাবি ছিল হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত সিবিআই হাতে দেওয়া হয়েছে। আমরা আশা করব সিবিআই এটা ঠিকঠাক তদন্ত করবে এবং যারা প্রকৃত দোষী প্রিন্সিপালকে অ্যারেস্ট করে ঠিকমতো তার একটা ঠিকমতো একটা যেন কি বলে আলটিমেট আমরা একটা চাই যে এর একটা যারা যারা এর পেছনে জড়িত আছে, সেটা কোনো ড্রাগ মাফিয়া হোক বা অন্য কোনো মাফিয়া হোক, সেটা পূর্ণাঙ্গভাবে ঠিকমতো একটা তদন্ত হোক এবং তদন্ত করে সমস্ত লোক যারা এর মধ্যে আছে, এই র্যাকেটের মধ্যে যারা আছে, তাদের একটা দৃষ্টি মানে এমন একটা শাস্তি দেওয়া হোক যেরকম আর পৃথিবীতে এরকম আর কেউ করার নিঘৃণ্য অপরাধ করার কেউ সাহস না থাকে। এই আমাদের।
কি করতে আসছেন
আমি আসছি আজকে, পায়ে আঁটুর ব্যথা ছিল, ছবি করছি, তাই বিদ্যুৎ বিশ্বাসকে দেখাবো বলে।
আউটডোরে?
হ্যাঁ,
তো এসে কি দেখলেন?
আজকে বন্ধ বললো যে আজকে ছুটি আছে।
তো আপনি কি জানতেন যে আজকে ছুটি?
না, আমরা তো জানি না, বলেনি।
আগে থেকে কিছু বলেনি না?
না,
কত দূর থেকে আসছেন?
আমরা ওই যে ধানতলা কাঁচনা থেকে।
তো এই যে অনেক দূর থেকে আসলেন, ডাক্তার না পেয়ে আবার ফিরে যেতে হচ্ছে একটা সরকারি হাসপাতাল যেখানে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, তো কি বলবেন এই বিষয়ে? এটা একটা হয়রানি হলো নাকি?
এখানে কি করবো, এখনো তো আজকেও বন্ধ বলে, কালকে পনেরো আগস্ট, কালকেও বন্ধ। এখন বললো যে শুক্রবারে আসবে, ছবি করছে, ছবি দেখাতে আসলাম।
তাহলে এই যে আপনার যে যে রোগ, যে সমস্যা, এটার কিভাবে সমাধান হবে? ডাক্তার যদি আজকেও নাই, অন্যদিনও না থাকে,
এখানে কি করবো এখন বলেন, আমাদের তো আর করার কিছু নাই। এখন সরকারি হাসপাতাল।
আপনার কি বাইরে চিকিৎসা করার, ট্রিটমেন্ট করানোর মতো আর্থিক অবস্থা নেই?
না, আমরা বাইরেতে দেখাইনি, হাসপাতালে দেখাইছি।
কেন বাইরে দেখাননি কেন?
এখন আমরা গরিব মানুষ, ওই জন্য আমরা হাসপাতালে আসি যে না আমাদের একটু যদি খরচাটা কম হয়। ছবি করে গেছি, বুধবারে আসলাম, ডাক্তারকে দেখালাম, সোমবারে এসে ছবি করলাম, শনিবারে আসলাম, বললো যে দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে দেখে ছবি করলো না। তারপর আবার সোমবার দিনকে আসলাম, বললো যে বুধবারে বসবে ডাক্তার, ওই জন্য আমরা ছবিটা দেখাতে আসলাম।
মানে সপ্তাহ থেকে সপ্তাহ আপনি ঘুরেই যাচ্ছেন।
হ্যাঁ, আজ তিন দিন ধরে ঘুরেই গেলাম।
কালকেও কি বন্ধ বলছে?
কালকেও বলে পনেরোই আগস্ট, কালকেও বন্ধ।
কবে আসবেন আবার?
বললো যে শুক্রবারে আসার কথা।
আপনার নাম?
আমার নাম আলো পান্ডে।
আলো।
পান্ডে।